শহরের বুকেই বৃষ্টি, বারবার নিম্নচাপের ফলে শহরতলিতে বৃষ্টির ছাপ, গাড়ি ঘোড়া থেকে শুরু করে সাধারণ মানুষ হয়রানির শিকার। সেই চিত্রই কেবিপি আনন্দ তুলে ধরেছে এক্সাইড মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি ক্রমাগতই বাড়ছে, বাড়ছে তার দাপট, মানুষ কিন্তু হয়রানির শিকার হচ্ছে। এদিকে রাস্তাঘাটে গাড়ি চলাচল কিন্তু খুব একটা স্বাভাবিক বলে মনে হচ্ছে না, কারণ বহু মানুষ তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছে। ভিড় বাড়ছে মেট্রোয়, মেট্রোতে যেহেতু আবার বৃষ্টির জলে ফাটল দেখা দিয়েছে কবি সুভাষে, সেখানেও কিন্তু যাত্রী চলাচলের কিন্তু বিভিন্ন সময় দেরি হচ্ছে। রাস্তার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, বারবার বৃষ্টি লাগাতার, সে নিম্নচাপের ফলে বৃষ্টির ফলে সাধারণ মানুষ কিন্তু দুর্ভোগে। তবে স্বস্তি একটু গরম থেকে বাঁচতে মানুষের এক ফোঁটা হাসি থাকলেও বহু মানুষ কিন্তু কর্মক্ষেত্রে এবং তারা স্কুলে যারা যাতায়াত করে পড়ুয়ারা, তারাও কিন্তু হয়রানির শিকার হচ্ছে। অসময়ে বৃষ্টি, এই নিম্নচাপ কবে কমবে সেই দিকেই তাকিয়ে শহরবাসী। এরপরে দেখাবো টালিগঞ্জের চিত্র, সেখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন টালিগঞ্জে নিম্নচাপের বৃষ্টি, সেখানেও কিন্তু রাস্তায় গাড়ি ঘোড়া চললেও সেখানে যেরকমভাবে লাগাতার বৃষ্টি হচ্ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়ারা তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছে। কোথাও আবার রাস্তা খারাপ, রাস্তার মধ্যে গাড্ডা জল জমে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে কলকাতার একাধিক ওয়ার্ডের চিত্র আমরা দেখিয়েছি, রাস্তা খারাপ, এইভাবেই জল জমে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হলেই কিন্তু জল জমে যায়, রাস্তার গাড্ডাগুলো তো ফুলে যায়, গাড়ি চলাচলে যেরকম ক্ষতি হয়, সাধারণ মানুষ যখন সাইড দিয়ে পাস করে তখনও তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়রানির শিকার হতে হয়। কেবিপি আনন্দ একবার এক্সাইডের ছবি দেখালো, একবার টালিগঞ্জের চিত্র, বিভিন্ন দিকে আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে সেই চিত্রই তুলে ধরেছে। আমরা সেই খবরই আপনাদেরকে পরিবেশন করছি এক্সক্লুসিভ কেবিপি আনন্দে। সাধারণ মানুষের কথা বলাই আমাদের কাজ, নিরপেক্ষ সত্যির পক্ষে সমাজের কথা বলে কেবিপি আনন্দ, কলকাতা।